সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমি এই মুহূর্তে আছি, আমরা চাচা ভাইস্তা দুইজন, আমাদের চাচা ভাইস্তা ইসলামী টিভির পক্ষ থেকে আমরা দুইজনে একত্রিত হয়েছি।
জি।
তো আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুইজনকে এখানে করেছেন। আমরা দোয়া করি যে আল্লাহ পাক যেন সারাটি জীবন আমাদের যতটুকু হায়াত আছে চাচা ভাইস্তাকে যেন এইভাবে একই সাথে থাকার তৌফিক দান করে।
আমিন।
বাট আমি একটা খুশির খবর দেব আপনাদেরকে, তবে খুশির খবরটা আগেই দিব না, আগে দিলে আপনারা বেশি হেসে ফেলবেন, এই জন্য আমি আগেই খুশির খবরটা দিতে যাচ্ছি না। খুশির খবরটা দিব একটু পরে। তার মধ্যে থেকে আমি বলতে চাচ্ছি যে এই যে আমরা ইসলামী সঙ্গীত বলতেছি, কিছুদিন পরে আমাদের কেরাত ভিডিও হবে ইনশাআল্লাহ, কেরাত ছাড়বো আমরা চাচা ভাইস্তার পক্ষ থেকে, আমরা কেরাত ছাড়বো।
ইনশাআল্লাহ।
আর কিছুদিনের ভিতরে, আজকালকের ভিতরে আমার একটা ওয়াজ যেটা করেছি, একটা ওয়াজ করেছি, এই সিস্টেমেই, যে সিস্টেমে আমরা কথা বলছি এই সিস্টেমেই ওয়াজ করে সেই ওয়াজটা রিলিজ হতে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
হয়তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে, তবে ভালোর দৃষ্টিতে যারা দেখবেন তাদের জন্য শুকরিয়া, আর যারা খারাপ দৃষ্টিতে তারা তো কান মারে চলে যাবেন, সেটা তো আর বলার বিষয় না।
দেখার বিষয় নাই।
বাট কথাটা হলো যে আমাদের এই জিনিসগুলো, আমরা যে ওয়াজ, গজল, হাম, কেরাত, নাত এগুলো ছাড়বো, এগুলো কেমন লাগতেছে এটা যদি আপনারা জানান। আমরা অনেক কষ্ট করে আসলে ভিডিওটা করি। দেখেন এখান থেকে অনেক দূরে আমাদের বাসা, তারপরে আমরা এখানে আসে একটা জায়গায় যে রানীগঞ্জ বাজার মসজিদ, এই বাজার মসজিদের পশ্চিম পাশে একটা রুম আছে, এই রুমের মধ্যে আমরা বসে ভিডিওটা তৈরি করি। হ্যাঁ হ্যাঁ, বাতিজাও ওইখান থেকে সাইকেল চালায় আসে, অনেক কষ্ট আসলে।
আমি অনেক দূর থেকে কষ্ট করে আসি বাসা থেকে।
তারপরেও আপনারা যখন ভালো একটা কমেন্ট করেন, যখন আপনারা ভালো একটা কমেন্ট করেন তখন আমাদের ভালো লাগে।
হ্যাঁ, ঠিক।
আর যখন দেখলাম যে ইয়া হলো, ভিউ হলো, কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার কিছুই আসলো না, তখন যে একটা কেমনই লাগার কথা, যে কেমন লাগে একটা। যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকাই কামনা করি। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আরেকটা যেটা খুশির খবর, সেটা তুমি বলবো না আমি বলি নাকি?
আপনি বলেন, আপনি বলেন।
আসলে যারটা সে বললে অনেকে মনে করে যে ও অহংকারী করতেছে। আসলে অহংকারের কিছু নয়। আমরা ইতিমধ্যেই জানতে পারছি যে আমাদের নিয়ে শুধু আমরাই না, সারা পৃথিবীর মানুষ চিন্তা করতেছে এই চাচা ভাতিজাকে নিয়ে।
অবশ্যই।
যেমন দাখিল মাদ্রাসা আছে আমাদের পাশে, একটা দাখিল মাদ্রাসা, ওখানকার সুপার হুজুর, আল্লাহ তাআলা তিনার হায়াতে বরকত দান করুক, হুজুর ইয়া করছেন একটা প্রতিযোগিতায়, আমাদের অজান্তে উনি নাম দিয়ে দিচ্ছেন। নিশ্চয় উনি ভালোবাসেন, উনি আমাদেরকে এতটাই ভালোবাসেন যে আমাদের বলা ছাড়াই উনি আমাদের ভাতিজা আশিকের নামটা ওই প্রতিযোগিতার মধ্যে দিয়ে দিচ্ছেন।
অবশ্যই।
উনি চিন্তা করছেন যে আশিকের নামটা দিয়ে দিই অন্তত, হ্যাঁ, নামটা দিয়ে দেয়, সে অংশগ্রহণ করবে, বাট সুযোগ নাও হইতে পারে। যারা নাম নিচ্ছে ওরা হয়তো সামনে থেকে ওর সাথে দেখা নাও হইতে পারে।
অবশ্যই, অবশ্যই,
এই কথা ভেবে দেখেন কত বড় একটা উপকার করছে। আমরা তার শুকরিয়া জ্ঞাপন করি এবং তার জন্য নেক হায়াত কামনা করি, সুস্থতা কামনা করি। আল্লাহ পাক যেন তেনাকে সুস্থ রাখেন। এই প্রতিযোগিতাটা এমন একটা প্রতিযোগিতা যেটা উপজেলা পর্যায়ে, উপজেলাতে যদি টিকতে পারে তাহলে আশিক যদি টিকতে পারে তাহলে জেলা পর্যায়ে যাবে, জেলা পর্যায় থেকে আস্তে আস্তে আগাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আপনাদের কাছে দোয়ার দরখাস্ত যে রব্বে কারিম যেন আমাদেরকে এই প্রতিযোগিতাগুলো দুনিয়ার দিক থেকে নেওয়া না হয়, আসলে দিনের দিক থেকে।
অবশ্যই,
যেটা হলো আমরা সবসময় বলি যে আমাদের উদ্দেশ্য, আমাদের মাকসাদ, আমাদের একটা মনের আশা আকাঙ্ক্ষা হলো দুনিয়া না। দুনিয়াতে যে চাবে সে পাবে, যতটুকু চাবে অতটুকু পাবে। আল্লাহ তাআলা কি বলছে, তুমি যদি দুনিয়া চাও তোমাকে কিঞ্চিত দুনিয়া দেওয়া হবে, আর যদি তুমি আখেরাত চাও দুনিয়াতে পরিপূর্ণ দেওয়া হবে এবং আখেরাতেও তোমার জন্য বড় একটা অংশ এবং পরিপূর্ণ একটা অংশ রেখে দেওয়া হবে।
ঠিক,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের উদ্দেশ্য হলো এই দুনিয়া না, দুনিয়াতে টাকা কামাই করে এটা হবেই। ধরেন আমাদের একটা ওয়াজ, একটা ভিডিও, একটা হামদ নাত বা একটা আমাদের চ্যানেল বা একটা পোস্ট বা একটা আপনার এই যে ইয়াগুলা কি কয় ফেসবুকের আইডি যে কি বলে এটাকে,
গজল।
আইডি যে খোলে, আইডি ভাইরাল হয়ে যায় অনেক সময়। তো এটা ভাইরাল হয়, যে কোনো জিনিস ভাইরাল হইলে এটার যে কামাই এটা দিবেই আল্লাহ তাআলা, এটা নিয়ে কোনো টেনশন না। বা টেনশন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলো কিনা, আমার ভিতরে দুনিয়ার কোনো লোভ লালসা আছে কিনা, এটা নিয়ে। তাই আমরা চেষ্টা করব, শুধু আমরা না, আমি না, আপনি না, সারা পৃথিবীর যত মোমেন আছে, যত মুসলমান আছে, প্রত্যেকেরই এইটা জরুরি যে আমরা এই নিয়েটা রাখবো, আল্লাহ আমি যে আমার যে জীবনটা তোমার হুকুমের উপরে যেন পরিচালনা করতে পারি, তাহলে আমি দুনিয়াবি কাজ করব, সেটাও আমার জন্য সওয়াব হবে যদি আমার নিয়ত থাকে আল্লাহ তাআলার হুকুম পুরা করা।
এটা নিয়ে আমাকে চিন্তা করতে হবে।
কারণ প্রত্যেকটা গার্জিয়ানই কিন্তু একটা পরিবারের গার্জিয়ান এবং তার উপরে গার্জিয়ানের একটা ফরজিয়ার দায়িত্ব আছে। সেই দায়িত্বটা আদায় করার জন্য উনি খাটতেছে, মাঠে খাটে হাটে বাজারে টাকা পয়সা, তারপর ব্যবসা বাণিজ্যের মধ্যে খাটতেছে। কিন্তু উদ্দেশ্য যদি হয় যে দুনিয়ায় আসি, খাই খাই তাই ফুর্তি করি, একটু দুনিয়া থেকে চলে যাই। ওই সাধারণ মানুষ একটা বলে না যে খাও দাও, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবা কিনা বলতে পারো?
না,
তুমি কি বলতে পারো? আসলে তো হওয়ার দরকার ছিল কি জানো, দুনিয়াটা মস্ত বড় আর বেশি করে ইবাদত করো, আগামীকাল বাঁচবে কিনা তুমি বলতে পারো, এটা বলার দরকার ছিল।
ঠিক, কোনো গ্যারান্টি নেই।
কিন্তু বলছে কি দেখেন উল্টাটা, ওইটা বলার দ্বারা মানুষকে দুনিয়ার দিকে ধাবিত করা হয়েছে, আর এই কথাটা বলার দ্বারা মানুষকে দিনের দিকে ধাবিত করা হয়েছে। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
বুঝতে পারছি। আশিক, তুমি যদি ভিউয়ার্সদের, সম্মানিত ভিউয়ার্সদেরকে নিয়ে কিছু বলার থাকে বলো।
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ঈদ মোবারক উপলক্ষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমার জীবন আশা এটাই যে আমি মানুষকে ইসলামের সঙ্গীত পরিবেশনা করে মানুষকে উপহার দেব। কিছু মানুষ যারা ইসলাম সঙ্গীত ভালোবাসেন, কোরআন তেলাওয়াত ভালোবাসেন, ইসলামী সঙ্গীতের প্রতিযোগিতাকে ভালোবাসেন, তাদেরকে এটা উপহার দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা। দেখা যায় অনেকে গান শুনে, বাজনা শুনে, তারা যেন ওইটা থেকে ফিরে আসে,
গান শুনে। হ্যাঁ, আমার উদ্দেশ্য এটা না যে আমি ইসলামের সঙ্গীত গাই আমি ইনকাম করবো, এটা না। তবে যা করব আল্লাহর উদ্দেশ্যেই ইসলামের সঙ্গীত গাবো, যা করবো আল্লাহর হুকুমেই সব চলবে ইনশাআল্লাহ।
আল্লাহর হুকুমকে সামনে রেখে, আল্লাহকে খুশি করার জন্য।
খুশি রাজি খুশি করার জন্য আমি দুনিয়া নিয়ে কোনো ই করি না। তবে আমার জন্য সবাই দোয়া রাখবেন যে আমি ভালো করে ইসলামী সঙ্গীত ভালো করে গাইতে পারি, আল্লাহর পথে চলতে পারি, আল্লাহর হুকুম কোনটা হালাল কোনটা হারাম মেনে চলতে পারি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর এর পাশাপাশি 28শে এপ্রিল কুইজ প্রতিযোগিতা হবে উপজেলায়। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন যদি উপজেলায় কুইজ প্রতিযোগিতায় যদি প্রথম পর্যায়ে যেতে পারি, এটাই আমার উদ্দেশ্য।
ওই যেটা কথা আমি বললাম,
হ্যাঁ, যে এটা আপনি বললেন, তো আমার জন্য সবাই দোয়া রাখবেন। এটা অহংকার না, এটা যেহেতু আমার হুজুর বলছে আজকে, আমি এই জন্য এটার ভিডিও বানার জন্য আমি চাচাকে বলছিলাম যে এটা নিয়ে ভিডিও আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য।
আল্লাহ শুকরিয়া, শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য।
যদি দু একটা লোক কমেন্ট করে, হ্যাঁ কিছু কথা বলে আমাদের মাঝে দোয়া রাখবে, অবশ্যই
অনেকে দোয়া করবে, জানতে পারবে, অন্তত দোয়া করবে, এটাই আমাদের কামনা যে
কামনা। জি অবশ্যই অবশ্যই এটাই না।
দোয়াটা তো অন্তত পাবো, এটাই উদ্দেশ্য, আসলে দুনিয়ার উদ্দেশ্য তো না।
তা ঠিক আছে, আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।